শুভ সকাল বন্ধুরা, আজকে চলে আসলাম একদম রান্নাঘরে। আর রান্নাও মোটামুটি কমপ্লিট হয়ে এসছে। এখানে করছি পালং শাক আলু বেগুন দিয়ে, আর এটা হচ্ছে আলু পোস্ত আর পাঁপড় ভাজা আর ভাত। এটুকুই আজকে আমি রান্না করেছিলাম। তোমাদের দাদাভাই আর রিক খাবে, আমি তো খাবো না সেই কারণে। তো বন্ধুরা দেখতে পেলে রান্নাবাড়ি সব কিছু কমপ্লিট। আর আজকে নিরামিষ তেমন কিছু রান্না করিনি। আর এখন এই যে রেডি হয়ে গেছি, যাবো হচ্ছে গঙ্গা স্নান করতে। আর আজকে হচ্ছে বড় ঠাকুরের বার করব, মানে পুজো করব। তো সেই কারণে তোমাদের দাদাভাই থাকতে থাকতে এখন হচ্ছে আমি যাব গঙ্গা স্নান করতে। তো স্নানটা করে আসি। আর মেঘলা ওয়েদার, সকালে তো বৃষ্টি হয়েছে, তো আবারও মনে হচ্ছে বৃষ্টি আসবে। তো তার আগে হচ্ছে গঙ্গা স্নান করতে যাওয়ার আগে ফল টল নিব। তো চলো এখন গঙ্গা স্নান করে আসি।
শোনো, আবার কি? চলো চলো চলো, দিয়ে যাচ্ছে।
চলে আসলাম প্রথমেই মিষ্টির দোকান। আর এই দেখো এখান থেকে আমি মিষ্টি নিয়ে নেব। আর এটা আমাদের কুঞ্জঘাটার সব থেকে একটা বড় দোকান, নামকরা মিষ্টির দোকান, খ্যাপা বাবা মিষ্টান্ন ভাণ্ডার। তো এখান থেকে আমি পুজোর জন্য মিষ্টিটা নিয়ে নিলাম। তারপরে এই দেখো এখানে দেখেছো কত বড় একটা গরু। তো এখানে এই আমার তো দেখেই ভয় লাগছিল যে গাড়িটা উল্টে ফেলে না দেয়। আর এদিকে শুধু সবজির বাজার, আর এখানে হচ্ছে ফুল, ফুলের মালা সব কিছুই আর কি পাওয়া যায়। এবার চলো আমার মিষ্টি নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমি চলে আসলাম। তো এবার কি নেবো সেটা, এবার চলে আসলাম ফলের দোকানে। ফল নেব 5টা করে গোটা গোটা ফল নেব। আর ফলটা নিব। আর আজকে ফলের কিন্তু প্রচুর দাম। তো এক একটা আম নিয়েছি, একটা আমের দামই 25 টাকা। তো চলে আসলাম স্টেশনারির দোকান। গত বছর আমি এই দোকান থেকে আর এই বাবার পুজোর দিনই এই দোকান থেকে চুড়িটা পরেছিলাম, কিন্তু বান্ধবীর টাকায়। আর এবারেও ভেবেছিলাম যে আজকে হচ্ছে বাবার পুজো করব, আজকেই কাচের চুড়িটা পরবো, কিন্তু আমার মনের আশা পূর্ণ হলো না। তো মানে চুড়িগুলো আমি হাতে দিয়ে দিয়ে দেখছি, কিন্তু একটাও আমার সাইজে হলো না। আর আমার হাতে তো পলা থাকে না। তো প্রথমে এসে আমি আগে কিন্তু পলাটা দেখলাম, তো পলাটা যদি বা আমি একটা সাইজে পেলাম, কিন্তু কাচের চুড়িটা কিন্তু আর আমার হলো না হাতে। দেখো এই দেখো কাচের চুড়িগুলো বার করে মাপ দিয়ে দিয়ে দেখছে, কিন্তু একটাও আমার সাইজে আসলো না। তো সেই কারণে আর আমার কাচের চুড়ি পরাও হলো না আজকে। তারপরে চলে আসলাম গঙ্গার ধারে যাওয়ার জন্য। তো এই দেখো এটা হচ্ছে গঙ্গাধারের রাস্তা, সামনেই তো গঙ্গাধার। তো গঙ্গায় যাব, স্নান করব। তো একা একা গঙ্গা স্নান করতে আসতে ভয় লাগে, সেই কারণে তোমাদের দাদাভাই থাকাকালীনই আমি কিন্তু গঙ্গা স্নানটা করে নিই। তো পুজোটা করবো সেই সন্ধ্যাবেলায়, কিন্তু এত তাড়াতাড়ি গঙ্গা স্নানটা আমি করে নিলাম, কারণ এখানকার গঙ্গাতে আমার প্রচণ্ড পরিমাণে ভয় লাগে নামতে। তো আমি তো একা আসতেও পারবো না, অনেকটাই দূর, অনেকটা না খুব একটা বেশি না, কাছেই, কিন্তু তাও হেঁটে আসতে কেমন লাগে। তো সেই কারণে তোমাদের দাদা থাকতে থাকতে আমি চলে আসি স্নান করতে। তো এই দেখো এবার আমি গঙ্গায় নামার প্রস্তুতি নিচ্ছি, শাড়ি টাড়ি ভালো করে আঁচলে বেঁধে নিচ্ছি, মানে না হলে আমার না কেমন একটা লাগে জানো তো গঙ্গায় নামতে। তো ভয়ে ভয়ে দেখো আমি কীরকম করে গঙ্গায় নামছি। তো দেখে তোমরাও হাসবে যে বাবার বাড়ি গিয়ে পুকুরে লাফাই ঝাঁপাই, এই গঙ্গাতে যাই স্নান করতে, কিন্তু এখানে কেন আমি এত ভয় পাই।
তো জানি না কেন আমার এখানে এত ভয় লাগে। তো এই দেখো আমি নেমে তোমাদের দাদাভাইকে ডাকছি, ওরা বলছে তুমি স্নান করো আমি আসছি। তো দেখো আমি ভয়ে ভয়ে একটা ডুবও দিয়ে নিলাম। তো এবার বলছি আসো, আর আমি নামতে পারছি না, ডুব দেওয়াও যাচ্ছে না ওইটুকু জলে। আজকে জার নিয়ে এসেছিলাম, তো জারে করে জলটাও ভরে নিলাম।
চলো এবার বাড়ি, আমার স্নান কমপ্লিট, এবার যাচ্ছি বাড়িতে।
তো বন্ধুরা স্নান টান করে আর তোমাদের সামনে আসিনি, একবারে চলে আসলাম। এই দেখো রেডি হয়ে, তো রেডি হয়ে চলে আসলাম। এখন যাব হচ্ছে পুজো দিতে। বড় ঠাকুরের বার করেছি আজকে, যেহেতু শনিবার তোমরা তো জানো সবাই করছো, তো আজকে আমিও করেছি। তো চলো, আর এইদিকে পুজোর জোগাড় করে নিচ্ছি, তোমাদের দেখাই কি কি নিয়েছি। এই দেখো এখানে ধূপকাঠি, বাবার জন্য নীল মোমবাতি, আর এখানে আছে মিষ্টি, এখানে 5টা গোটা ফল, আর এখানে আছে 5-6 রকমের ফুল। তো এই হচ্ছে নিয়েছি। তো চলো এখন পুজো দিতে যাব, আর ছেলেকে নিয়ে যাব, বাড়িতে মা নাই সেই কারণে। এখন বাজে 4টে, বেরিয়ে পড়লাম ছেলেকে সাথে নিয়ে পুজো করতে। আমি একাই যাচ্ছি। এর আগের বার যখন পুজো করেছিলাম পাশের বাড়ির কাকিমা, তারপরে শিবমের মা মানে কাজল দি, সবাই মিলে একসাথে করেছিলাম, অনেক মজা হয়েছিল। এবার আমি একা একা যাচ্ছি বলে আমার একটু কেমন লাগছে, আর একা বলে দেখো আমি টুকটুকিতে করেই যাচ্ছি। তো ফাইনালি চলে আসলাম বাবার মন্দিরে। আর এখানে কিন্তু পুজো কেবল সবে বসছিল, মানে সব জোগাড় টোগাড় হচ্ছিলো। আর বাবাকে পরিয়ে দিল একটা নীলকণ্ঠর মালা, খুব বড়। তো এখানে সবাই প্রসাদ টোসাদ দিয়ে দিয়েছে। আমার যদি আর একটু দেরি হতো তাহলে কিন্তু আর কি এই পুজোটা ধরতে পারতাম না। তারপরে আবার রাত নাকি 7:30 8টায় পুজো হয়, সেই পুজোটা। তো যাই হোক ভালোই হলো যে পুজোটা আমি ধরতে পেরেছি। তো এই দেখো বাবাকে তোমরা ভালো করে দর্শন করে নাও। আর বাবার ওই দিকে আছে একটা মায়ের মন্দির, সেটাও তোমাদেরকে দেখাবো। তো এখানে দেখেছো কত ফল মিষ্টি, মানে সব রকমের যা যা এই পুজোতে লাগে। আর এই পুজোর মেন হচ্ছে সিন্নি প্রসাদ, কিন্তু সেটাই আমি দিতে পারিনি সিন্নি। তো কেন দিতে পারিনি সেসব কথা পরে থাক। আর এই দেখো এইদিকে হচ্ছে মায়ের মন্দির। এরকম মন্দির দেখেছো, একদিকে মা একদিকে বাবা। তো আমি কিন্তু এই ফার্স্ট এখানে এসেই কিন্তু আমি দেখেছি এই মন্দিরটা। তো এই দেখো এখানে আগে মায়ের পুজো হচ্ছে, মায়ের পুজো হওয়ার পরে তারপরে আর কি বাবার পুজো হয়। তো এখানে সবাই মায়ের পুজোর জন্য অঞ্জলি দিয়েছে। আমি তো জানতাম না, সেই কারণে আমি আর এখানে অঞ্জলি দিইনি। আমি ওই বাবার নামে উপোসটা করেছি, বাবার কাছেই পুজো দিলাম। তো পরের বার যখন যাব মনে মনে ঠিক করেছি তখন এখানে গিয়েও পুজো করব। বাবার পুজো শুরু হলো, তাও এক এক করে লোক আসছে আর মোমবাতি দেখাচ্ছে, ধূপকাঠি দেখাচ্ছে। তো আমি কিন্তু গিয়ে গিয়েই ধূপকাঠি মোমবাতি দেখিয়ে নিয়েছি, কিন্তু আমার তো ক্যামেরা ধরার কেউ নেই, সেই কারণে করতে পারিনি। আর এই দেখো এবার পুজোয় তো বসে গেছে, তারপরে হবে পাঁচালি পড়া, তারপরে হবে অঞ্জলি।
তো তোমরা এক এক করে বাবার পাঁচালি পড়াটা শোনো মন দিয়ে, তাহলেই বুঝতে পারবে বাবার পুজো কেন মানুষ করে বা কি হয় করলে। তো চলো, আর আমি বেশি বকবক করছি না। অনেক দূর থেকে রেকর্ডিং করছিলাম, তো সেই কারণে পাঁচালিটা কিন্তু শোনা যাচ্ছে না। তো যতটা পারবে মন দিয়ে শোনো, তাহলে কিন্তু বুঝতে পারবে। ঠাকুরের কথা যেটুকুই কানে যাবে সেটুকুই কিন্তু মঙ্গল।
বিষ্ণু মহেশ্বর তব তুল্য নন, সর্ববিঘ্ন নাশায় তোমার স্মরণে, অগ্রেতে তোমার পূজা করতনু চরণে, সর্বদেব দেবীর বন্দনায় আদিদেব নারায়ণ শিরোশয়ন, বন্দিলাম তাহার চরণ, যার ইচ্ছা দৃষ্টি ত্রিভুবন, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আশীর্বাদ। এষ সচন্দন পুষ্পাঞ্জলি চৈনশ্চরায় প্রভায় নমঃ। এসে দাও।
বাবার পুজো, অঞ্জলি দেওয়া, পাঁচালি পড়া সব কিছু কমপ্লিট হয়ে গেল। এরপর হচ্ছে কিসের তারা তোমরা বলো তো? এরপরে তারা হচ্ছে কার প্রসাদ কে কখন আগে নিবে সেই তারা। তো আমি তো সামনেই ছিলাম, আর আমি তেমনভাবে কিছু দিইনি, শুধু কাঁচা মিষ্টি, ওই যে গোলাপি ঝুড়িটা দেখতে পাচ্ছ ওটাই আমার। তো এখন প্রসাদ নিয়ে বাড়ি যাব। তো এই দেখো প্রসাদ নিয়ে আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখানে সবাই কিন্তু ছবি টবি তুলছে। আর যেহেতু পুজোটা একটু বেলায় বেলায় হয়েছে সেই কারণে তোমাদের সঙ্গে কিন্তু ভিডিওটা করতে পারলাম না, নাহলে ওখানে তেমনভাবে আলো থাকে না, ভিডিও করা যায় না। তো সবাই যে যার মতন ছবি তুলছে, ভিডিও করছে। তো চল এবার বাড়ি যাই।
তো বন্ধুরা পুজো টুজো করে চলে আসলাম, দেখতেই পেলা পুজো তো কেমন লাগলো। আর একসঙ্গে ওটাই মন্দিরটা হচ্ছে একসঙ্গে বাবারও মন্দির আছে, আবার তারা মায়েরও মূর্তি আছে। তো তোমাদেরকে দুটোই অল্প অল্প করে মানে শেয়ার করলাম। আর কি বলতো, এই পুজো করতে গিয়ে না ক্যামেরা করা খুবই অসুবিধা হয়। যদি কেউ ক্যামেরা ধরার জন্য যায় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ক্যামেরা করা যায়। তো এসেছি তো অনেকক্ষণ হলো পুজো করে, তো বাইরেই দাঁড়িয়েছিলাম যেহেতু সন্ধ্যা লাগেনি, আর সন্ধ্যা না লাগলে তো খেতে হয় না এই পুজোর প্রসাদ। তো এসে বাইরে দাঁড়িয়েছিলাম, তো প্রসাদ খেয়ে একদম স্নান টান করে চলে আসলাম, হচ্ছে ঘরে চলে আসলাম। আর বাবুকে হাত পা ধুয়ে আগেই ঘরে পাঠিয়ে দিয়েছিলাম, আর আমি বাইরেই দাঁড়িয়েছিলাম। আর আজকে কি বলতো, এই একা সংসারে পুজো টুজো করা খুবই মানে কষ্ট হয়ে যায়, যেহেতু নিজে খাবো না, রান্না করা ওটাও একটা চাপের ব্যাপার। আর কি বলতো, আজকে এখনও রান্না করতে হবে। আর বাবু সে দুপুরে ভাত খেয়েছে, আর বাবুকে আজকে এখন একটু ম্যাগি রান্না করে দিব, তো সে অনেকক্ষণ ধরে খায়নি। তারপর আবার তোমাদের দাদা ভাইয়ের জন্য রান্না করতে হবে, কারণ মারা তো বাড়িতে নেই সেই কারণে। তো মা বাড়িতে থাকলে রাতে হয়তো রুটি টুটিটা করে দিলে একটু আমার ঝামেলাটা কম হয়, কিন্তু আজকে কিছু করার নেই, বাড়িতে নেই। তো মারা গেছে হচ্ছে মামা শ্বশুর বাড়ি, ওদের বাড়িতেও আজকে পুজো আছে।
তো সেই কারণে তোমাদের দাদাভাই বললো রান্না করলেও হবে না করলেও হবে, আমি একটু মুড়ি চিড়া আর কি খেয়ে নেব। তো চলো বন্ধুরা, আর ভিডিওটা বেশি বড় করছি না, জানি না কতটা কি হলো, যেটুকু হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্লিজ তোমরা দেখো ভিডিওটা আর লাইক কমেন্ট করে দিও বেশি বেশি করে, এটাই বলার। তো আজকের ভিডিও আমার এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবো নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। সবাইকে টাটা, বাই।